আজকে কথার সেটে আমরা এসেছি, এখানে দোল চলছে, তো আপনাকে পেয়ে গেলাম। আপনার বোধহয় শুটিং শেষ, তো আজকে কিরকম মজা হলো, মানে শুটিং এর মধ্যে কিরকম মজাটা হলো?
হুম। আসলে কথা আমাদের এমন একটা সিরিয়াল, মানে আমাদের টিমটা এমনই মজার, ছোটরা বড়রা সবাই মিলিয়ে, যে আমরা এমনিতে প্রত্যেক দিনই মজা করি।
হুম
আর আমাদের সিরিয়ালটা মেইনলি ইভেন্টফুল সিরিয়াল, হ্যাঁ, প্রচুর ইভেন্ট থাকে, তো নাচ গান হই হুল্লোড় আমাদের চলতেই থাকে।
হুম হুম।
তো সেই জন্য মানে মজা যেমন হয়, আজকেও সেরকম মজাই হয়েছে। তোমরা তো ছিলে, দেখলে তো কিরকম মজা করে করে করছিলে।
আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা, দোল মানে তো রং আবির যখন ওড়ে তখন কোথাও স্মৃতিরা ভিড় করে আসে, পুরনো কোনো কথা মনে পড়ে, নিজের শৈশব বা স্কুল কলেজ এই সময়কার কোনো মজার ঘটনা?
হ্যাঁ, মানে মনে পড়ে, মানে আমি বরাবরই খেলাধুলো সবকিছু করতে একটু বেশি ভালোবাসতাম আর কি। তো রঙও আমি দোলও খুব খেলতাম। তো আমাদের সময় না একটা ছিল আমাদের ছোটবেলায়, এই ছোট ছোট বেলুন, ওটাকে জলে ফুলিয়ে ওইটা লোকের মাথায় মারা, মানে ওইটা খুব মজার ছিল।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ,
সেটা খুব একটা লাগতো না কাউকে মারলে, ফেটে যেত, হ্যাঁ, ফেটে গিয়ে একটা জল বেরোতো মাথা থেকে।
ফাটতো, ফাটার পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে বেলুন, আমি কাউকে মারতাম না, কিন্তু বেলুন ফোলানোটা আমার কাছে খুব মজার ছিল। হ্যাঁ, এইবার দেখা গেছে যে পাড়াতে খেলতে বেরিয়েছি, এবার সকাল 10টায় বেরিয়েছি, 1টার সময় দেখলাম আমার কান টানছেন আমার বাবা, বললেন এবার চলো।
হুম।
মানে আমি তখনও বেলুন ফুলিয়ে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এইটা না আমার চোখে খুব ভাসে, মানে হোলির দিনে। আর যবে থেকে শুরু করেছি অ্যাক্টিং করা, বিশেষ করে সিরিয়ালে, তবে থেকে তো কোনো না কোনো দিন মানে হোলির শ্যুট করি, তখন এই দিনগুলো সত্যি ভিড় করে আসে। তবে এখন একটা অন্যরকম মজাও পাই, এটা হচ্ছে।
আর এখন কি দোল খেলাটা হয়? মানে
হ্যাঁ হয়, আমার দোল খেলায় প্রচুর জায়গায় নেমন্তন্ন থাকে, তো প্লাস আমি যেখানে থাকি সেখানেও একটা ব্যবস্থা করা হয় রং খেলার, খাওয়া দাওয়া সবকিছু। তো আমার কেটে যায় হৈ হৈ করে রং খেলে, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করে।
হুম।
আমি খেলি, আমি ভালোবাসি রং খেলতে, রং খেলতে মানে আবির খেলতে ভালোবাসি। দোল আসছে, আমাদের সবার মনে রং লেগেছে, আমাদের যেমন লেগেছে আমি জানি ওপারে যারা আছেন তাদেরও লেগেছে। রং লেগে থাকুক মনে, রং লেগে থাকুক পৃথিবীর সর্বত্র, সেই রং যেন হয় শান্তির রং, স্বস্তির রং, আনন্দের রং। ভালো থাকবেন সবাই।
সেটা কি নাচের বেলায় নাই?
ফ্রেমটা কি ঠিক আছে?
খেলার
আপনারা কি দেখছেন? ফ্রেমটা ঠিক আছে? ওগুলো কালার ছবি, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, তাই তো? আজকে দোল শুরু হয়ে গেছে,
একদম একদম গুহ পরিবারের দোল শুরু হয়ে গেছে।
পরিবারের দোল শুরু হয়ে গেছে। কি কি হচ্ছে আজকে?
খুব মজা হচ্ছে।
নাচ গান মজা হই হুল্লোড় সবসময় থাকে এই ব্যাপারগুলো।
আমরা সবসময় মজা করি, সবসময় মজা করি, সবসময় মজা করি। যদিও আমাদের মানে চরিত্রগুলোকে ভুলে গিয়ে আমরা আজকে একদম রঙে মেতে গেছি। দেখতেই পাচ্ছেন চিত্রার পাশে সঞ্চিতার লেখা, সচরাচর এরকম তো হয় না, হয় না।
এখানে অন স্ক্রিনে সেটা হয় না,
মানে ওই ইকুয়েশনটা এখানে নেই,
অফ স্ক্রিনে আমরা না, অফ স্ক্রিনে আমি আজকে গোটা গায়ে রং মাখিয়েছি আমার বড় বৌদির, আর ও আমায় মাখিয়েছে।
হ্যাঁ, অফ স্ক্রিনে আমরা,
হচ্ছে
কিন্তু দেখো আমরা মজা করি ভীষণ।
অফ স্ক্রিনে আমরা খুব বন্ধু, খুব ভালো বন্ধু।
সেটা আমি দেখেছিলাম। মানে কথার যখন এক বছরের সেলিব্রেশনটা হলো, তখন সেটটার একটু আঁচ পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের ব্যক্তিগতভাবে দোলের যদি বলি মেমোরিজ কি কি আছে এক একজন?
দোল তো এমনি ছোটবেলায় দোল খেলা, তখন জল রং খেলতাম, বেলুন বানিয়ে ছোড়া, ওইসব ছোটবেলায় খুব হতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেন একটু কমে গেছে। এখন আমি নিজের ছেলেকেও দেখিয়েছি, এখন বাচ্চারা অত বেরোয় না, দোল খেলে না, ওরা হয়তো খুব মিস করে।
বেরোয় না।
আমরা যেটা করেছি সেটা খুব মানে সত্যিই খুব সেই সময় এনজয় করেছি।
মানে আমরা শৈশবটাকে খুব এনজয় করেছি, যেটা এখনকার সত্যি ওই কালারে অ্যালার্জি অ্যান্ড অল that, তাও হার্বাল কালার ইউজ করতে বলবো আমি সকল দর্শককে। এবং দোল মানেই যে মানে নিজে ভালো থাকার জন্য অন্যকে মানে স্ট্রেঞ্জ মানুষজনকে রং মাখাবেন না, যারা মাখতে চাইছেন না তাদের প্লিজ মাখাবেন না, এটা আমি রিকোয়েস্ট করবো।
একদমই তাই, বিশেষ করে অবলা প্রাণী।
অবলা প্রাণী, কুকুর, বেড়াল,
হ্যাঁ, অবলা প্রাণীদের একদম একদম, তারপর ওদের ভয় দেখাবেন না। তো রঙের কালার is definitely একটা মারাত্মক মেমোরিজ থাকে, ছোটোবেলায় প্রচুর খেলতাম।
আমিও খেলতে ভালোবাসতাম, কিন্তু ভয়ও পেতাম, খুব ভয় পেতাম।
হ্যাঁ ভীষণ। আর একটা রং হতো বা সে উঠতো না কিছুতেই।
আমার
কিন্তু আমি ওই ধরনের দোল খেলিনি, সত্যি কথা বলতে কি আমি বোলপুর শান্তিনিকেতনের মেয়ে, সুতরাং ওই যে আবির দিয়ে রং খেলেছি। তার আগে যেটা হতো যে আমরা ওখানে আমি যেহেতু ওখানকার স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে সব রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, ওইটা হবার পরে আমাদের দোল শুরু হতো।
বৈতালিকের একটা ব্যাপার ছিল।
শুরু হতো একদম।
ভদ্র ব্যাপারটা ছিল, আমাদের
হ্যাঁ, তো ওই খুব
হ্যাঁ,
এখানে ছিল না বাঁদরের রং না
ভদ্রোচিত একটা ব্যাপার ছিল।
আমাদের তো বাবা প্রচন্ডভাবে, বাট হ্যাঁ এটা ঠিক, রংটা তো এবারে খুব এনজয় করা যায়,
মাখানো হতো, সেটা এক সপ্তাহ লাগতো উঠতে।
আমার খুব মজা লাগে, আমাদের খুবই মজা লাগে।
মজা হয়, পুরো ফ্যামিলি নিয়ে সবাই গিয়ে আমরা করি।
হ্যাঁ,
আর তার আগে বন্ধু বান্ধবদের সাথে দোল খেলা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
কিন্তু এখন যা অবস্থা রয়েছে, মানে আমাদের ছোট
ছোট, হ্যাঁ, ছোটরা
হ্যাঁ,
বাচ্চারা
বাচ্চারা।
শৈশবটা
এখন আর ওই জিনিসটা, ওই ব্যাপারটা, আমরা যে মজাটা উপভোগ করেছি সেই মজাটা এখন
এখন সত্যি এখন অনেক কিছুই চেঞ্জেস হয়ে যাচ্ছে, কিন্তু তারই মধ্যে আমরা সব ফেস্টিভ্যালগুলোকে এনজয় করার চেষ্টা করছি পাড়ার মানে প্রতিবেশীদের সাথে, নিজেদের রিলেটিভদের সাথে।
একদমই তাই,
সেটাই বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে নিয়ে দোল খেলুন, কিন্তু মানে অন্যভাবে কাউকে কষ্ট
আমার একটা জিনিস মনে
কাউকে
দিয়ে বা দুঃখ দিয়ে নয়।
পড়ছে, যেটা তোরা করেছিস কিনা জানি না, কারণ এখন আমরা কি করি, রং খেলার পর রং তোলার
ক্ষতি করে নয় আর
হুম।
প্রবণতা সে তুলে ফেলতে হবে, পরিষ্কার করে ফেলতে হবে। ছোটবেলায় একটা ছিল, আমার মনে পড়ে যে স্কুলে দেখাতে করার পরে কতটা রং মেখেছি,
দেখাতে হবে যে কটা রং। হ্যাঁ,
রং, এক্স্যাক্টলি,
রং তুলতাম না কিন্তু।
এখন তো আমরা শুটিং করি, পরের দিন রংটা দেখাতে পারবো না, সেই জন্য।
সত্যি তাই,
আর আর এই যে স্টার পরিবার অ্যাওয়ার্ড হলো, কথা তো মানে ক্লিন বোল্ড করলো, দেখছিলাম এই জায়গাটা ভর্তি হয়ে।
একদম। Thank you, thank you, দর্শকদের ভালোবাসায় আর
পুরোপুরি এই দর্শকদের ভালোবাসার জন্য, এবং আর কিছু বলার নেই, মানে তাদের ভালোবাসার আশীর্বাদের জন্য আজকে কথা এত ভালো একটা প্রজেক্ট, এবং আমরা প্রত্যেকে দর্শকের থেকে ভালোবাসা পেয়েছি। আপনারা
পেয়েছি
তাই
প্লিজ ভালোবাসা এবং আশীর্বাদ দেবেন, যাতে আমরা পরের
এটাই
এরম ভাবেই
বছরও
এটাই আসল,
ভালোবাসবে
সবাইকে আমরা ক্লিন বোল্ড করতে পারি।
অ্যাকচুয়ালি এটাই আসল, মানে আমাদের কাছে এটাই অ্যাচিভমেন্ট, দর্শকদের ভালোবাসা, আর কিছুই চাই না আমরা।
হ্যাঁ, একদম
তার থেকেও বেশি ভালোবাসা এই বছর বোধহয় আমরা পেয়ে গেছি, মানে গোটা ফ্যামিলি পেয়েছে যে এতগুলো অ্যাওয়ার্ডস এসছে আমাদের।
পরিবার পেয়েছি অ্যাওয়ার্ড ঝুলিতে।
22টা, 21টা না 22টা
আর আর একটু একটু কাটছি, মানে আপনারা যেটা জানতে চাইছেন সেই প্রশ্নটা এখনো করা হয়নি। উনি কি করছেন আজকে? নতুন কোনো প্ল্যানিং হচ্ছে নাকি? হ্যাঁ,
এটা তো একমাত্র যিনি লেখিকা তিনিই জানেন আমি কি প্ল্যান করছি, আমি নিজেও জানি না আমি কি প্ল্যান করছি। বাট হ্যাঁ, এটা ডেফিনেটলি চিত্রা গুহ তো হাত পা গুটিয়ে,
একটা তো টুইস্ট আছে, হ্যাঁ,
থাকবে না।
হাত পা গুটিয়ে বসে তো থাকবে না, সে তো চেষ্টা করবেই কিছু একটা রং মে ভং মিলানে কা, তো দেখতে হবে,
খুব দুষ্টু মহিলা।
আর তার জন্য আপনাদেরকে প্রতিদিন
দেখতে
দেখতে হবে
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 সন্ধ্যে
দেখতে হবে।
কথা।
7টার সময় কথা।
সন্ধ্যে 7টার সময় কথা।
আর আপনারা এই রং মেখে শটের মাঝে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাকে যে সময়টা দিলেন, তিনজনের কাছে আমরা
Thank you,
Thank
অত্যন্ত কৃতজ্ঞ।
thank you so much.
you, thank you so much, thank you.
দোলটা কেমন ছিল আপনাদের, মানে যখন যেটাকে বলে আমাদের সময়, মানে হ্যাঁ হ্যাঁ, কেমন ছিল?
হ্যাঁ, আমাদের সময় মানে আমার যৌবনে আর কি। তখন তো সব পাড়াতেই খুব হৈ হৈ করে দোল খেলা হতো।
হুম হুম।
সে কি বলবো, কোনো বয়সের বাছ বিচার না করে সবাই খুবই আনন্দ করতো। কিন্তু এখন তো আর সেসব দেখি না।
এখন খুব কন্ট্রোল, জীবন যাপনটাই বোধহয় আমাদের খুব।
ভীষণ, হ্যাঁ, ভীষণ চেঞ্জ হয়ে গেছে। একটু আগে সে নিয়ে কথা হচ্ছিল যে আমি যেখানে থাকি সেখানে আমার বেশ কিছু মানে বিহারি ওই রিক্সাওয়ালা, মজুর এরা সব থাকতো।
হুম হুম
আমার 2-3 দিন আগে থেকে টের পেয়ে যেতাম যে দোল আসছে, কারণ ওরা বিকেল হলেই ঢোল নিয়ে সবাই মিলে গান গাইতে আরম্ভ করতো, গান গাইতে এটা দারুণ লাগলো।
ওই সারা রারা, হ্যাঁ, দোল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা খুব মিস।
মানে এখন খুব মিস করি এগুলো।
এখন এখন বড্ড ডিজের অত্যাচার, মানে যে কোনো উৎসবেই, হ্যাঁ, মানে ওই ব্যাপারটা নেই।
সেগুলো তো অসহ্য ব্যাপার একটা। হ্যাঁ,
আমিও মানে ছেলেবেলায় যে জায়গাটা থাকতাম বিহার সংলগ্ন বাংলাতে, পুরুলিয়াতে, ওই সন্ধেবেলায় একটা ওই নাল করতাল নিয়ে একটা শুরু হতো, দোলেরই গান হতো।
একটা দিয়ে শুরু হয়ে যেত দোলেরই গান। এখন সবই যেমন আগে প্রতি পাড়াতেই 25শে বৈশাখ একটা করে রবীন্দ্র জয়ন্তী হতো, প্রতি পাড়াতেই।
হুম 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 হুম।
কোথায় নেই এখন সবাই
সেই ওই মানে বোকা বাক্স নয়, একদম হাতের তালুতে বন্দি হয়ে গেছি আমরা।
এখন আর একেবারে হাতে, যার ফলে এই সমস্ত উঠে গেছে। আমরা খুব মিস করি, মানে এই বয়সে বলে আমরা একটু বেশি নস্টালজিক হয়ে পড়ি।
না মানে আপনার সঙ্গে আমার তো ধরুন একটা জেনারেশনের গ্যাপ, আমিও কোথাও আমার মানে বেড়ে ওঠার সময় যে জিনিসগুলো পেতাম এখন সেগুলো পাচ্ছি না, মানে মনে হচ্ছে যেন কি হচ্ছে।
এবং এগুলো তো খুব সুস্থ ছিল না, যে এই যে প্রতি পাড়াতে রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, নজরুল জয়ন্তী হচ্ছে, এই যে হই হই করে দোল খেলা হচ্ছে, এর মধ্যে কোনো ম্যালিস ছিল না, কিন্তু একটা নির্মল আনন্দ ছিল, সেগুলোই হারিয়ে যাচ্ছে
সুস্থ ছিল একদমই তাই। হুম হুম। না না, হ্যাঁ, তো সেগুলো কোথাও আজকে বোধহয় ফিরে এলো এই মানে সেটে যেটা হলো।
এই বাংলা সিরিয়ালের দৌলতে এগুলো এখন হচ্ছে।
হ্যাঁ
আর আরেকটা কারণ হতে পারে এই যে পাড়া কনসেপ্টটাই তখন আর নেই।
হ্যাঁ।
এখন তো চারিদিকে ফ্ল্যাট হয়ে গিয়ে এই যে পাড়া, পাড়ার লোক, পাড়ার ছেলে পাড়া, এই কনসেপ্টটাই আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। মানে এক একটা দল বেরোতো সকালে বাচ্চাদের, তারপর একটু যুবকদের, সন্ধেবেলায় একদম মানে প্রৌঢ় যারা বাড়ির বাবা মা, তারা সবাই।
হ্যাঁ, তারপরে বাড়ির বউ মেয়েরা যারা একটু বিয়ে, তারা তখন নিজেদের মধ্যে দোল খেলাখেলি হতো।
ও হ্যাঁ হ্যাঁ। হুম। মানে আমার আমার মনে পড়ে এই দোলের সময়টা আমরা যে জায়গাটায় থাকতাম, ওই আগে পরে মানে তখন মাটন খাওয়ার একটা চল ছিল তো।
এগুলো খুব মিস করি এখন। পুরুলিয়ার কোথায়?
পুরুলিয়ার আনাড়া বলে একটা রেল স্টেশন ছিল, ওইখানে বড় একটা রেলওয়ে কলোনি।
আমি খুব রিসেন্টলি পুরুলিয়াতে ঘুরে এলাম, ওই জন্য বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের একটা মজার ঘটনা হতো ঝালদায়।
শুট করছিলাম ঝালদায়।
আচ্ছা আচ্ছা। একজন আসতেন, তিনি একটা ছাগলের গলায় দড়ি বেঁধে মানে একটা কাগজ নিয়ে ঘুরতেন, মানে পালবাবু 200 গ্রাম, 250 গ্রাম, মুখার্জি বাবু 350 গ্রাম, বোসবাবু 250 গ্রাম করে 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 তার যখন ছাগলের ওজনটা কাছাকাছি চলে এলো তখন ওটাকে কেটে তারপরে, মানে এটা দোলের দিনে হতো, তখন ওটা কেটে তারপর বিক্রি করতেন।
আচ্ছা, এত বিলি হতো আর কি।
তো যাই হোক, এখন অনেক কিছুই মানে আমাদের কাছে।
হ্যাঁ, আমাদের এই সিরিয়ালের দৌলতে এখনো কিছু কিছু এর ছোঁয়া পাচ্ছি আর কি।
হুম। আর নিজে দোলের দিনটা কিভাবে কাটাবেন?
না, আমি এখন আর বাড়ি থেকে বেরোই না, কারণ সেইভাবে এক দোল খেলা হয় না। সকালবেলায় পাড়ার বাচ্চারা একটু দোল খেলে হয়তো, ওই বড় মানে আমাদের বয়সে তো কেউই আর দেখবে না।
হুম না, মানে আমি বলছি যে হয় না, মানে রং উড়লে আবির উড়লে স্মৃতিরা ভিড় করে আসে, ওই সময়টা ওই ওই যাপনটা কি হয়?
সেই ওই বারান্দায় বসে ওই নস্টালজিয়াটাই ভোগ করি, যখন দেখি সবাই নিচে বাচ্চারা দোল খেলছে।
হুম। কোনো বই পড়া বা গান শোনার বিশেষ কোনো?
সকালটা তো ওই দেখেই কাটাই যে সবাই কিভাবে দোল খেলছে।
হুম।
সন্ধেবেলায় বন্ধুদের একটা আড্ডা হয়,
ঠিক আছে, অনেক অনেক ভালো লাগলো। রঙের উৎসব খুব ভালো করে কাটান, সবার মধ্যেই সেই রঙের মানে ঔজ্জ্বল্যটা ছড়িয়ে পড়ুক,
ছোঁয়া লাগুক, একটু রঙের ছোঁয়া লাগুক।
রঙের ছোঁয়া লাগুক, রং বাজি নয়, রংটা বড় হোক।
উইশ যদি শুভেচ্ছা, তো ওই মানে সেটাই বলবো যে সকলে খুব সাবধানে, মানে সবাই হোলি খেলো, সবাই আনন্দ করো, কিন্তু কারোর দুঃখের কোনো কারণ হয়ে যেও না। এবং অ্যাট the same time সবাইকে হ্যাপি হোলি, খুব ভালো থেকো সবাই, খুব আনন্দে থেকো।
হ্যাপি হোলি।